হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে দিনটা সবার শুভ যাক, শুভ সকাল। তো এখন বাইরে চলো দেখো কি হচ্ছে। অনেক অনেক সর্ষে এনেছে, সারা বছরের সর্ষে, মানে সারা বছর তেল খাবে, ঠিক আছে, সর্ষে ভাঙিয়ে। তো সব সর্ষে নিয়ে এসছে দেড় কুইন্টাল। চলো মাম্মি ঝাড়ছে, চলো দেখা যাক।
জুতোটা খুলে দাও,
জুতোর মধ্যে ঢুকে যাচ্ছে সর্ষে। তুমি সর্ষে ঝাড়বে এর সঙ্গে?
এদিকে আসো,
এ দেখো কত সর্ষে কিনে নিয়ে এসছে আমাদের, দেখো। এ দেখো মাম্মি সব পরিষ্কার করছে। দেখো, এ দেখো সোনা এখন এর উপর উঠে দুষ্টু দুষ্টু করবে, দেখো কি মজা লাগছে ওর।
এদিকে আসো, আসো।
এ দেখো কত নোংরা বেরিয়েছে এর মধ্যে থেকে। এগুলো সর্ষের সব কাটা, এর মধ্যে থাকে সর্ষে। এই দেখো এগুলোর মধ্যে থাকে। কি দুষ্টু করছো তুমি বাবা? দেখো মাঝখানে বসেছে, ধুলো যাচ্ছে।
না মাঝখানে বসে ওই ওই চারিদিকে ছড়াবে।
শুনটু আসো, চলে আসো, এইখানে আসো, এইখানে কাজ করছে। বাপরে, কাজ করতে করতে কিন্তু এখন দুষ্টু শুরু হচ্ছে। দেখো
একটু সরে যা না,
ডাকছে দাদু, চালায় বাবা। ই মা দেখো কি অবস্থা। ই মা, শুয়ে পড়বে, শুয়ে পড়বে ওর মধ্যে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এই যে এখানে বসো।
না।
আরে দাও না একটু,
কি অবস্থা ওর, কি মজা লাগছে জানো।
এখানে দাও।
ই মা, আস্তে দেখো শুয়ে পড়বে, দেখো আস্তে আস্তে ওর মধ্যে। এই ডাকা বাবা, ঠান্ডি লাগবে কিন্তু।
যা হয়েছে হয়েছে, চলো এখন না হয়েছে
চলো আসো, চলে আসো, চলে আসো। ই মা,
সামলাতে পারবা?
না।
ধরে বেঁধে এখন ওই জায়গা থেকে তুলে নিচ্ছে। এই চলো ঘরে চলো এখন। ইস সব নোংরা নোংরা হয়ে গেছে গো, সব চেঞ্জ করতে হবে, চলো। তো বাইরে আজকে সর্ষে ঝাড়া হচ্ছে, এগুলো রোদ হয়ে গেছে, এগুলোকে এখন ঘরে উঠিয়ে দেবে, স্টোর করে সারা বছর তেল খাবে এই সর্ষে ভাঙিয়ে ভাঙিয়ে। এই দেখো বাড়িতে সবাই মিলেছে কাজ করতে, পাপা ঝাড়ু দিচ্ছে, আমার সোনা কাজ করছে, মাম্মি কাজ করছে, আমি বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি। চলো বন্ধুরা বাই বাই, একটু কাজ করা যাক। হ্যাঁ আচ্ছা, ঘরে নিয়ে যাচ্ছে এখন ওকে। এই দেখো ও যাবেই না ঘরে, এবার চলে আসবে দেখবা।
ঘরে চলে যা। আরে ঘর নিয়ে যা তোর পোলা। ঘরে নিয়ে তোর পোলা চলে যা। হ্যাঁ।